কৃষক বাজারে কৃষকদের ধান বিক্রি করতে এসে হয়রানি কৃষকরা বলছেন ধান বিক্রি করতে এসে তারা হয়রানি হচ্ছেন কারণ আগাম কোনো নোটিশ নেই তারা জানেন না তারা ধান বিক্রি করতে এসে দেখছেন ধান বিক্রি করার যে কেন্দ্র সেটি বন্ধ রয়েছে কেন বন্ধ রয়েছে সেই বিষয়ে তারা জানেন না তারা বলছেন এই বিষয়ে তারা মুখ্যমন্ত্রীর কাছেও দ্বারস্থ হতে পারেন তারা বলছেন ধান নিয়ে এসেছি এসে দেখছি অফিস বন্ধ রয়েছে ধান কেনার কোনো লোক নেই

সকাল আমি পাঁচটা কায়দা করে ছটা আমি এখানে যাচ্ছি ভাঁজে এখান থেকে ফাই দেবো লিখন আছে না বন্ধ আপনি কৃষক না পড়িয়া কৃষক কতখানি ধান দেওয়ার জন্য নিয়েছেন ত্রিশ কুইন্টাল আপনাদের জানি দিই সরকারি কি নাম আপনার কৃষক থেকে আমরা কার্ড বুক করেছি বাজারটা আমাদের নম্বর দিয়েছে এক মাস ধরে আমরা কিসের কার্ড ধান বিক্রি করার কার্ড আচ্ছা বিক্রি করার জন্য আমরা এক মাস ধরে বাড়িতে ধানগুলো রেখেছি আমরা সাতাইশ তারিখে আমি নম্বর পেয়েছি এডিও গিয়ে আমরা ধান বিক্রি করব। এখানে আমরা ধান নিয়ে চলে আসছি হঠাৎ দেখছি ধান নেওয়া বন্ধ এখন আমরা কাজ যে বাড়াইছি এখন গাড়ি ভাড়া দিয়ে ধান নিয়ে যাবো এই ক্ষতিপূরণ আমরা তো কৃষক মানুষ এই ক্ষতিপূরণটা কে দিবে আর বেশিরভাগ এখানে কৃষকের ধান নেওয়া যায় না তো এদের একটা গুট বানায় রাখছে ওই গুট হিসাবে এরা ধান নেয় তা এখান থেকে একটা সূত্র মারফত জানা যাচ্ছে কোটা পূরণ হয়ে গেছে তো কৃষকরা তো আপনারা অনেকে বলছেন ধান দিতে পারেন তো কোটা পূরণ হলো কি এখানকার স্টাফ বলবে এখানকার স্টাফ বলবে এক কৃষক এই গাড়ি ধান ঢুকাতে ঢুকাতে পারে না কিন্তু এখানে পচাশ পঞ্চাশ গাড়ি ধান ঢুকে দিনে এই ধান গুলো কোথেকে আসে তারা ঢুকায় ধান পাইকারগুলা গুলা দালাল দালাল দালালদের সঙ্গে এদের খাপ করে আছে যত স্টাফ আছে আমাদের ধান নেওয়া হচ্ছে না আমরা বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর পরিষ্কার কথা আছে যে কৃষকদেরকে হয়রানি করানো যাবে না তো আজকে তো এখানটা আপনাদেরকে চরম হয়রানি হচ্ছে কি বলবেন আমরা দরকার পড়লে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো মুখ্যমন্ত্রীর নম্বর আছে মুখ্যমন্ত্রী বলেছে কোন বিষয়ে কথা হলে আমার নম্বরে কথা বলতে পারেন এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীকে ফোন লাগা বলবো আমরা কেনে আগে বলেছি জাবেদ আগে বলেছি জাকিরকে বলেছি চৌধুরী সাহকে বলেছি আজকে আমরা ধান বিক্রি করতে না পারলে আমরা এখানে আন্দোলন করব গেট বন্ধ করব। যাই করতে হয় যে পরিস্থিতি নিতে হয় আমরা নিতে রাজ রাজি আছি আমাদের যদি এখান থেকে থানায় নিয়ে যায় আমরা থানায় যাব কিন্তু ধান নিতে হবে বলে কে পেয়েছে হেমাদেন বাহ মাঝে পেয়েছে হেমাদেন কোম্পানি দিয়েছে কোন কথা শোনা যাচ্ছে না কি পেয়েছে কিজন্য দরজাতে? এই ওبيض যখন চাপে বন্ধ করবে, যখন চাপে খুলবে, পাবলিকের নামের কোনো অধিকার নাই। রহমউদ্দিন সাহেব বলছি যে এই যে বিষয়টা এখানে হচ্ছে কন্ট্রোলার। তাকে আপনারা অভিযোগ জানিয়েছেন যে এটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো কোটাপুরণের নাম করে। কোনো অভিযোগ আর জানাই দি আবাদেলো জানাইনি। ওরা সাইট কেন খুলে রাখছিরে? ধান না নিলে ওই সাইড বন্ধ করে দাও। কেন কাটবুক করে যায় আমাদের?

মুখ্যমন্ত্রী কয়েক কোন কথা অনুযায়ী চলে না দরকার পড়লে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো আজকেই বলবো যার দ্বারা হোক ক্যানিডের দ্বারা হোক জাভিদ তার দ্বারা হোক ফ্যামিলির দ্বারা হোক আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো আর গেটে তালা লাগাই দিব ওরা যত পুলিশ ডাক ডাক বলছি ধান নেওয়ার জন্য আনা নেবে চৌদ্দশো নেওয়ার জন্য আঠাইশশো টাকা খরচ একটা কিষান কার্ড নম্বর নিতে এক হাজার টাকা লাগে ওদের